আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হলো মোবাইলের হোম স্ক্রিন নিয়ে। তো বন্ধুরা, আমরা অনেকেই চাচ্ছি যে মোবাইলের হোম স্ক্রিনের ওয়ালপেপার চেঞ্জ করে আমরা আমাদের পছন্দ অনুযায়ী ওয়ালপেপার সেট করতে। তো বন্ধুরা, আমরা অনেকেই মোবাইলের হোম স্ক্রিনের ওয়ালপেপার কিভাবে চেঞ্জ করতে হয় আমরা অনেকেই জানি না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে মোবাইলের হোম স্ক্রিনে ওয়ালপেপার চেঞ্জ করা যায়। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, যারা হোম স্ক্রিনের ওয়ালপেপার চেঞ্জ করতে চাচ্ছেন তারা প্রথমে হোম স্ক্রিনের মধ্যে কিছুক্ষণ ট্যাপ করে ধরে রাখবেন। তারপর আপনার সামনে এমন তিনটা অপশন চলে আসবে। এর মধ্যে গ্যালারির যে আইকনটি আছে এই আইকনটিতে ক্লিক করবেন। গ্যালারির আইকনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর নিচে দেখুন তিনটা অপশন আছে, একটা হলো হোম, আর একটা হলো ক্যাটাগরিজ, আর একটা হলো my account. আপনারা my account এই অপশনটিতে ক্লিক করবেন। My account অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে আবারও এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এখান থেকে ওয়ালপেপার এই অপশনটিতে ক্লিক করবেন। ওয়ালপেপার অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে আবারও এমন একটা ইন্টারফেস চলে আসবে। কোনায় নিচে দেখুন প্লাস নামে একটি আইকন আছে, এই আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এমন অনেকগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনারা গ্যালারি এই অপশনটিতে ক্লিক করবেন। গ্যালারি অপশনটিতে ক্লিক করার পর আপনারা গ্যালারির মধ্যে চলে আসবেন। তারপর গ্যালারি থেকে আপনারা আপনাদের পছন্দের পিকচারটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন যে ওয়ালপেপারটা দিতে চাচ্ছি সেটা শো করছে। তারপর নিচে দেখুন অ্যাপ্লাই নামে একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। অ্যাপ্লাই অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এমন তিনটা অপশন চলে আসবে। যারা চাচ্ছেন এই ওয়ালপেপারটা লক স্ক্রিনের মধ্যে থাকতে তারা সেট আস লক স্ক্রিন এই অপশনটিতে ক্লিক করবেন। আর যারা হোম স্ক্রিনের মধ্যে সেট করতে চাচ্ছেন তারা সেট আস হোম স্ক্রিন এই অপশনটিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হোম স্ক্রিনের ওয়ালপেপার চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এইভাবে মোবাইলের হোম স্ক্রিনের ওয়ালপেপার চেঞ্জ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।